গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কয়েকদিন অনেক বেশ কয়েকদিন অন্যের ছাদের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এবং অভূতপূর্ণ সাড়া পেয়েছি এবং অনেকে ভালো লেগেছে তাদের গাছ, বিভিন্ন রকম গাছ এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে গাছের পরিচর্যা এবং কি কি দিবেন এগুলো তো প্রায় ইউটিউব চ্যানেলে বলা হয়, কিন্তু আমরাও বলে বলে মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে এতটা পরিচর্যা করলে তবেই এতটা ফুল আসবে। তবে বিগত দিনে দেবাশিস দার ছাদ বাগান আপনাদেরকে ভিডিও দেখিয়েছি এবং ভিডিওর মাঝে মাঝেই পরিচর্যা হিসাবে অনেক কথাই বলা হয়েছে, কিন্তু তাও আপনারা প্রায় কমেন্ট করছেন যে পরিচর্যা হিসাবে কিছু বলা হলো না। দেখুন, বাগান বিলাস দেবাশিস দাও একটা কথা বলে, বেশি যত্ন করলেই বাগান বিলাস মারা যায়। অল্প যত্নে খুব সহজভাবে করুন, একদম খুব সহজভাবে দেন। এখন যেসব নতুন চারাগুলো বসাচ্ছেন সেগুলোতে একদম খাবার দিবেন না, আর যেগুলো আপনার পুরনো গাছ হয়ে গেছে সেগুলোকে খোল জল দেন, একটা মাইক্রো নিউট্রিয়েন্ট দেন, এসব খাবারগুলো দেন। মিশ্র সার খুবই ভালোবাসে, মিশ্র সার দেন, এসবগুলো দেন। নর্মালি খোল জল দেন। এখন শীতের সময় বেশি কিছু দেওয়ার অত দরকার নেই, গাছ বেশি যত্ন করলেই গাছ নষ্ট হবে, কম যত্নেই গাছ ভালো থাকবে, ফুল আপনাকে দিবে। দেবাশিস দার ছাদ বাগানে আপনারা দেখলেন কি বললো, ফুল আসার সময়তে ফসফেট এবং মিক্স সার দেয়, বাকি আর কিছু না, জল দিয়ে রেখে দেয়। তো এইভাবে এত সহজে গাছ দেখলেন কিরকম গাছ, তো আপনারা দেখলেন কি ভরপুর ফুল এসছে। তো অবশ্যই গাছকে জল মেনটেন্স করুন, দেখুন গাছ ভালো থাকবে। আজকে মেনলি ভিডিওটা করছি, নতুন দুটো আইডি এসেছে, তার সাথে সাথে যেসব আমার স্টক আছে সেই স্টক আপডেটটা আপনাদেরকে একটু দেব। প্রতিনিয়ত আমার কাছে একটা দুটো করে বাড়তে বাড়তে আজ আশিখানা আইডি আমার ছাদ বাগানে সেল হচ্ছে। আমার খুব ভালো লাগছে। এখন বর্তমানে আশিটা আইডির মধ্যে খুব কম করে হলেও পঁচাত্তরটা আইডি আমার কাছে বর্তমান আছে। দু পাঁচটা হয়তো শেষ হয়েছে, তারপরে আবার ওগুলোকে অর্ডার দিয়েছি, চলে আসবে দু একদিনের মধ্যে। আর আঠাশ উনত্রিশ তারিখ আমি আঠাশ উনত্রিশ এবং তিরিশ তারিখ একটু ব্যস্ত থাকবো। আমাদের বাড়িতে একটা বিয়ে আছে, সেই বিয়ে নিয়ে আর কি, আমার দাদার মেয়ের বিয়ে, তাই একটু হয়তো ফোন কিংবা হোয়াটসঅ্যাপের আপনাদের মেসেজ রিপ্লাই দিতে একটু দেরি হবে, তবে দেবো এটুকু হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা একটু মানিয়ে নেবেন। আর একটু আমাকে আর ফোন করলে না ধরতে পারলে মনে কিছু করবেন না, ঠিক আমি পরে তাদের ফোনকে আবার ব্যাক করার চেষ্টা করব। তো চলুন দেখি কি কি আইডি নতুন নিয়ে এসেছি আপনাদের সাথে, আর সাথে কিন্তু সেসব স্টকের গাছগুলোও দেখাবো যে এই গাছগুলো আমার কাছে বর্তমানে আছে আর কি। তো সেসব আইডিগুলো দেখবেন ফুল সমেত গাছ আছে। এখন গাছ কিনবেন ফুল দেখে দেখে। যেসব চারাগুলো ছোট ছোট থাকলেও পাতা নেই, অনেকে নেননি ভয়ে, আমার বাড়িতে যারা এসেছেন যে এই গাছটার পাতা নেই দাদা ভালো লাগছে না, সেই গাছগুলো কি পরিমাণে ফুল এসছে এবং পাতা এসছে সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন একটা আইডি, গাছ প্রায় এক ফুটেরও বেশি, দুটো ব্রাঞ্চ আছে, প্রায় দু ফুটের কাছাকাছি গাছ, এবং রুট স্টক দেখুন বেশ পাতলা না, খুব মোটাও না, মোটামুটি মিডিয়াম চারা, খুব সুন্দর। নিচে দিয়ে শিকড় চলে এসেছে দেখুন। এই গাছগুলোকে এখনই ছয় ইঞ্চি পটে বসানো যাবে, এবং যদি নাও বসাতে চান এর মধ্যেও কমসে কম এক মাস রাখলে ভালো, কিন্তু যেই আপনি রিপোর্ট করবেন এর যে রূপ আরো পাল্টে যাবে খুব সুন্দর হয়ে। আর পাতাগুলো সিলভারের মতো। আর এর আইডি হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট। তাহলে আমরা আগে থাই ডিলাইট রোপণ করেছি এবং ফুল তো কি বলবো, বাগান বিলাসের সব থেকে উজ্জ্বল যদি কোনো ভ্যারাইটি থাকে থাই ডিলাইট। এবং অনেকের এত পছন্দ থাই ডিলাইট যে আপনার ছাদ বাগানে কোনো একটা আইডি থাক না থাক থাই ডিলাইটকে অবশ্যই তারা রেখেছে। এবং আমারও ভালো লাগে, আমারও প্রচুর ফুল এসছে এবং সেকেন্ড ফ্ল্যাশে তো থাই ডিলাইটে এত ফুল এসছে, সম্পূর্ণ যখন ফুটবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো সিলভার লিপ থাই ডিলাইট যদি নেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন, খুব সুন্দর। এখানে আরো একটা গাছ, গাছটা গ্রাফটেড গাছ। গ্রাফটিং গ্রাফটিং যে গাছগুলো থাকবে, গ্রাফটেড যে গাছগুলো থাকবে, নিচে দিয়ে কোনো ব্রাঞ্চ বেরালে ওগুলোকে অবশ্যই আপনাকে ভেঙে দিতে হবে। তাহলে কি হবে, উপরকার যে গ্রাফটিং এর উপরে যে ডালটা আছে আর কি, যেটা সিয়ন ব্যবহার করা আছে, ওটার গ্রোথটা ভালো হবে। আর নিচের ডালগুলো যদি থেকে যায় তখন এগুলো গ্রোথ নিয়ে নেবে, এটা তখন গ্রোথ নেবে না। গাছে ফুল হয়ে আছে এবং পাতার ভেরিকেশন দেখুন খুব সুন্দর, এবং ফুলের যে উজ্জ্বলতা হয়তো ক্যামেরাতেও অতটা ধরছে না, খুব সুন্দর। আর এর আইডি হচ্ছে এলডি বিউটি, এলডি বিউটি খুব সুন্দর আইডি, আমার খুব পছন্দ লাগছে গাছটাকে, ভালো লাগছে। এবং রুট স্টক দেখুন, আমি দেখতে পাচ্ছি যেগুলো যেসব গাছগুলো গ্রাফটিং এর আসছে, এবার রুট স্টকগুলো খুবই ভালো আসছে, এত সুন্দর রুট স্টক, তার উপরে এই সিয়নটা বাঁধা আছে, একটা দুটো তিনটে, তার উপর থেকে আবার ব্রাঞ্চ আসছে, মানে গাছ মোটামুটি খুব সুন্দর। এবং এই এলডি বিউটির ফুলের উজ্জ্বলতাও অনেকটাই অনেকটা খুব ভালো লাগছে গাছ। আর একটা গাছ আমি আপনাদেরকে এমনি দেখাবো আর কি, মানে এটা আগে আপনাদেরকে দেখিয়েছি, তাও একবার বলছি। মোটা এর রুট স্টক, তার উপরে এর উপরে গ্রাফটিং করেনি, সাইডে ছালে গ্রাফটিং করেছে, ডাল বেরিয়ে ব্রাঞ্চ এক দুই তিন চারটে ব্রাঞ্চ। আর গাছটাতে দেখুন এইটুকু ডালে ফুল দেখুন, এত পরিমাণ ফুল। যখন গাছটা প্রথম এসেছিল অনেকেই আমার ছাদ বাগানে এসেছে, তখন ফুল ছিল না, কিন্তু এখন অনেকে পছন্দ করে। এর সৌন্দর্য কি বলবো, এবং ভালো গাছ এবং ছাদে ভালো লাগছে। তবে এটা স্প্ল্যাশ, তারপরে আপনার মিস হল্যান্ড, এবং এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম, খুব সুন্দর আইডি। ফুল আপনাকে কি বলবো, আগের ভিডিওতে দেবাশিস দার ছাদ বাগানে দেখি ম্যাজিক আইসক্রিমের ফুল প্রচুর সুন্দর হয়ে ফুটে আছে। তো আমি তো অবশ্যই একটা রোপণ করব, আপনারা অবশ্যই এইসব গাছগুলো রোপণ করার চেষ্টা করুন, ছাদ আলোময় হয়ে থাকবে অল টাইম। তো দুটো নতুন আইডি দেখালাম এবং ম্যাজিক আইসক্রিমের তো একটা গাছ দেখালাম। এরপরে আপনাদেরকে দেখাবো চলুন যে আমার কাছে যে গাছ আছে আর কি, যেসব গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, যখন নতুন আইডি আসে তখন তো দেখাই, পরবর্তীকালে সেগুলো আর দেখাই না। তো আজকে দেখাবো কোন কোন গাছ, দেখুন গাছের কোয়ালিটিও দেখবেন এবং কি পরিমাণ ছোট ছোট গাছে ফুল এসেছে। চলুন দেখাই আপনাদেরকে সেসব গাছগুলো। দেখুন যেসব গাছ সেল হয় সেসবগুলো এখানে রাখা আছে এবং এখানে একটা দেখায় দেখুন সব থেকে ছোট্ট একটা গাছ কি পরিমাণে ফুল এসে দেখুন, এই যে এর আইডি হচ্ছে ফ্লেম। ছোট্ট চারা, ছোট্ট চারা কি পরিমাণে ফুল এসে দেখুন। আর ফ্লেমের যে লাল, এ লালের আপনাকে হার মানাবে, কোনো গাছে এরকম লাল আসবে না। দেখুন চারাটা দেখুন, সব থেকে ছোট ছোট চারাগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন রুবিতে কি পরিমাণ ফুল এসেছে দেখুন, এই যে গাছটা দেখুন, ছোট চারা। আর সব থেকে বড় দেখুন এইখানে একটা চারা আছে, চারাটা ইয়েলো কালারের ফুল হয়ে আছে দেখুন। এটা হচ্ছে চিলি গ্রুপের গাছ। চিলি গ্রুপের গাছে খুব একটা মোটা মোটা ডাল আসে না, কিন্তু এইটুকু ডালের তিন চারটা জল জল করছে ফুলগুলো। এখানে আরো একটা আইডি দেখুন, এ হচ্ছে ফরমোসা। যখন গাছটায় আসার কিছুদিন পর পাতা পুরো ঝরে গেছিল, এখন দেখুন ফরমোসাতে কি পরিমাণ উপরে ফুল এসছে দেখুন। এই দেখুন কিছু কিছু ডালে, এই গোড়ার দিকে কিছু পাতা ছিল, বাকি সব পাতা ঝরে দিয়ে এখন যেখানেই পাতা ফুটছে একদম ফুল নিয়ে আসছে, পাতা নেই ফুল ফুটছে। এই যে দেখুন। তো বাগান বিলাস গাছকে নিয়ে ভয় পাবেন না আপনারা, প্রচুর গাছ প্রচুর ফুল। দেখুন অরেঞ্জ গ্লো, অরেঞ্জ কিং, পালেকার, সব গাছে ফুল। এইখানে দেখুন বাটারফ্লাই ইয়েলো। সব থেকে বড় হচ্ছে দেখুন থাই ডিলাইট, কি ভালো চারা এসেছে দেখুন, এবং ফুল সমেত গাছ পাবেন থাই ডিলাইট। মোটা রুট স্টক, এই যে মোটা রুট স্টক, দুটো ব্রাঞ্চ, এক ঝলকে সবগুলো দেখিয়ে দিই। তো আপনাদেরকে যেসব স্টকে গাছ আছে সেগুলো তো অবশ্যই আপনাদেরকে দেখালাম। এরপরে আপনারা যদি গাছ নিতে চান এবং সব আইডির নাম আপনারা হয়তো ফুল দেখে বুঝতে পারছেন না, তাদের তারা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। আমি আপনার কাছে কি কি স্টকে গাছ আছে আপনাদেরকে লিস্ট পাঠিয়ে দিব। তারপরে সেই লিস্ট অনুযায়ী আপনারা আমাকে নাম লিখে শুধু পাঠাবেন, আমি দাম বলে দিব। নিতে চাইলে অবশ্যই আমি ভিডিও করে আপনাদেরকে গাছের আবার কোয়ালিটি দেখিয়ে দিব, তারপরে কনফার্ম করবেন। যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাকে কোরিয়ার ব্যবস্থা আছে ডিটিডিসি, সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর যারা অফলাইনে নিতে চান, মানে যারা এসে নিতে চান অবশ্যই বাড়ি এসে নেবেন। আর একটা কথা বলি, আগামী ফেব্রুয়ারি মাসের ন তারিখে আমি কলকাতা যাচ্ছি আর কি। তো কলকাতা অবধি যারা গাছ নিতে চান একদম ফ্রি, অন্য সময় তো আপনাদেরকে ক্যারিং চার্জ লাগে আর কি, তো সেসব চার্জ লাগবে না। আমি কলকাতা যাচ্ছি, আমি নিজে গাছ নিয়ে চলে যাব কৃষ্ণনগর, রানাঘাট, শিয়ালদা, আপ টু যেখানে নিতে পারবেন। কিন্তু আমি ট্রেনে নামবো একবারে শিয়ালদায়। তো আগেকার যেসবগুলো যারা আগে নিতে চান শিয়ালদা, তারা কিন্তু আগে স্টেশনে চলে আসতে হবে, তাহলে ট্রেন থেকে গাছ দিয়ে দিতে পারবো। আর যারা শিয়ালদা থেকে নেবেন, খুব আমি বলে দেবো কখন শিয়ালদার টাইম, আপনারা আগে এসে নেবেন। কলকাতাতে একটা কর্মশালা হচ্ছে বগান বগেনভেলিয়া নিয়ে, সেখানে আমি যাচ্ছি এবং সেই সোর্সে আপনারা গাছ পেয়ে যাবেন আপ টু শিয়ালদা অবধি, শিয়ালদা এবং ধর্মতলা অবধি পেয়ে যাবেন। তো আপনারা নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাড়ি তো আপনারা সবাই জানেন, বহরমপুর থেকে লালবাগ যাওয়ার রাস্তায় চুনাখালীর মোড়ে থেকে ভিতরে হাফ কিলোমিটারেরও কম আমার বাড়ি। সেখানে আপনারা আসুন, গাছ দেখে শুনে চয়েস করে নিয়ে যান। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন আমাদের বাড়িতে একটু বিয়ে আছে, সেই বিয়েতে খুব ব্যস্ত থাকবো। হয়তো আপনার সঠিক সময়ে হোয়াটসঅ্যাপ এবং ফোনে কল বা মেসেজের উত্তর দিতে পারবো না, কিন্তু অবশ্যই দিব সময় করে। আপনারা তাড়াহুড়ো করবেন না, আমি ঠিক আপনাদেরকে সব অ্যান্সার দিয়ে দেবো। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।